সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন অবশ্যই আসে। নমস্কার বন্ধুরা, ফিনোমেনাল ভয়েসের আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। চন্দ্রপুর রাজ্যের রাজা খুবই জনদরদি রাজা ছিল, যে তার রাজ্যের সমস্ত মানুষের কথা চিন্তা ভাবনা করত, তাদেরকে সাহায্য করত। সে জনগণের চোখে বা রাজ্যবাসীর কাছে খুবই একজন আদর্শ রাজা ছিল। তাকে সবাই খুব সম্মান করত। এভাবে তার সুখে শান্তিতে দিন যাচ্ছিল। হঠাৎ পাশের রাজ্যে তার বন্ধু রাজার মেয়ের এক ভয়ঙ্কর ব্যাধি হলো। তখন সেই পাশের রাজ্যের রাজা চন্দ্রপুরের রাজাকে একটি পত্র লিখল, কারণ চন্দ্রপুরে একজন বিখ্যাত বৈদ্য ছিল যে সমস্ত ধরনের মারণ রোগের ওষুধ জানত এবং বিভিন্ন জায়গায় যখন কেউ অসুস্থ হয়ে পড়তো, কোনো বৈদ্য ডাক্তার তার চিকিৎসা করতে পারতো না, তখন এই বৈদ্যকে ডাকা হতো এবং সে গিয়ে যথারীতি সেই অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দিত। এইভাবে তার রাজ্যের একটি পত্র আসলো রাজার কাছে যে পাশের রাজ্যের রাজার মেয়ে অসুস্থ। তখন সে সেই বৈদ্যকে নিয়ে সমুদ্র পথে যাত্রা শুরু করলো, কারণ পথ ছিল অনেকটা দূর, অনেক রাজ্যের পরে সেই রাজ্যটি ছিল। একদিন সমুদ্রে জাহাজ চলার পর হঠাৎ করে বিকেলবেলা ঝড় উঠল সমুদ্রে, সমস্ত কিছু ছিন্ন ভিন্ন হয়ে গেল। সেই জাহাজের ইঞ্জিনটিও বন্ধ হয়ে গেল, জাহাজটি খারাপ হয়ে গেল। জাহাজটি আর সামলানো যাচ্ছিল না, জাহাজটি আপনা আপনি সমুদ্রে ভাসতে থাকলো এবং সারা রাত সমুদ্রে ভাসলো এবং ভোরবেলা একটি পাড়ে গিয়ে আটকালো। তখন সেটি ঠিক করা হবে, তারপর তারা সেখান থেকে নামবে এবং পাশের রাজ্যে যাবে। তখন তারা সেখান থেকে নামলো, কারণ তারা সাথে করে কিছু খাবার নিয়ে আসেনি। তারা জানে যে রাত্রিবেলা ঘুমোলেই তারা ভোরবেলা পাশের রাজ্যে পৌঁছে যাবে। যেহেতু সেটা হলো না, তাই তারা নদীর পাড়ে নামলো। নেমে দেখতে পেল যে পাশেই একটি কুটির রয়েছে। তারা চার পাঁচজন যে কজন ছিল সেই কুটিরে গেল এবং ডাকলো যে এই বাড়িতে কেউ আছেন, আমরা খুবই অসুবিধার মধ্যে পড়েছি, যদি আমাদের কিছু সাহায্য করেন। তখন কুটির থেকে একজন বয়স্ক মহিলা বেরিয়ে এলো এবং সমস্ত ঘটনা শুনে তাদেরকে থাকতে দিল এবং রান্নাবান্না করে তাদেরকে খাওয়ালো। যখন জাহাজটি ঠিক হলো, তারা বেরিয়ে আসছে পাশের রাজ্যে যাওয়ার জন্য, তখন রাজামশাইয়ের মনে একটি সন্দেহ হলো যে আমরা যখন থেকে এসছি এই বয়স্ক মহিলার সবসময় চিন্তিত মুখ দেখছি, তার মুখে একবারও আমি হাসি দেখিনি। তখন তাকে জিজ্ঞাসা করলো যে মা, আপনার কি হয়েছে, আপনার মনে এত দুঃখ কেন? কারণ আমরা যখন থেকে এসছি আপনার মনে একবারও আমি হাসি দেখিনি। তখন বললো যে আমার নাতি খুবই অসুস্থ।
আমার নাতি খুবই অসুস্থ, আমার রাজ্যের সমস্ত বৈদ্যরা জবাব দিয়ে দিয়েছে যে একজন বৈদ্যই আছে চন্দ্রপুর রাজ্যে যে কিনা আমার নাতিকে সুস্থ করতে পারে, কিন্তু আমার পক্ষে তো সেখানে যাওয়াও সম্ভব না, আমার নাতি হয়তো মারা যাবে, এই চিন্তায় আমি সবসময় আছি। তখন রাজামশাই হাসলো এবং বলল যে ভগবান আপনার ডাক শুনে নিয়েছে, এই যে সেই চন্দ্রপুর রাজ্যের বৈদ্য, আমরা পাশের রাজ্যের রাজাকে চিকিৎসা করাতে যাচ্ছিলাম, রাজার মেয়ের খুবই অসুস্থ রয়েছে তিনি, ভগবান আপনার ডাক শুনে নিয়েছে। এই গল্পটা থেকে আমরা একটা কথাই বুঝতে পারি যে সময় যতই তোমার খারাপ হোক না কেন, আমরা সকলে ঈশ্বরের সন্তান, তাই প্রতিটা মুহূর্তে ঈশ্বরের ওপর ভরসা রাখো, ঈশ্বরকে ডাকতে থাকো, ঈশ্বর অবশ্যই তোমার খারাপ সময় পাশে থাকবে। কারণ কোনো বাবা মাই তার সন্তানকে ফেলে দিতে পারে না খারাপ সময় বিশেষ করে। আর আমরা তো ঈশ্বরের সন্তান, যে কোনো পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে যেমন ভগবানকে আমরা ডাকবো, আমাদের ভালো সময়েও ভালো সময়টা আসার জন্য অতি অবশ্যই ভগবানকে একটি ধন্যবাদ দেব। ধন্যবাদ সেই সেই জিনিসগুলোর জন্য দেওয়া দরকার যেই যেই জিনিসগুলো তিনি আমাদের দিয়েছে, ভালো সময়, ভালো বাবা মা, ভালো পরিবার, সফলতা, প্রত্যেক কিছুর জন্য। আমরা এই পৃথিবী থেকে যা কিছু অর্জন করছি তার জন্য একবার কিন্তু ওপরওয়ালাকে ধন্যবাদ দিই না। কিন্তু যদি কিছু খারাপ আমাদের সাথে হয়ে যায়, যদি আমাদের কিছু ক্ষতি হয়ে যায়, সঙ্গে সঙ্গে উপরওয়ালাকে ব্লেম করতে থাকি যে তুমি কেন আমার সাথে এটা করলে। এই জিনিসগুলো বন্ধ করতে হবে। খারাপ সময় যেমন আমরা ভগবানকে ডাকবো, আজকের পর থেকে ভালো সময় আমরা ঈশ্বরকে পাশে নিয়ে থাকবো, তাহলে দেখবে জীবনের এই কঠিন পথটা আর কঠিন মনে হবে না, খুব তাড়াতাড়ি সফল হতে পারবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। আমাদের গল্পগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে ভালো কিছু শোনার জন্য আমাদের সাথে থাকো, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।